গুড মর্নিং ফ্রেন্ড, চলে এসেছি নতুন আর একটা ব্লগে। তাই সকালবেলা আজকে রান্না হচ্ছে, আর আজকে সকালবেলা এই চুলগুলো খুব মুখের সামনে আসে বলে এখানে ক্লিপ দিয়ে আটকে নিয়েছি চেপে, যাতে মুখের সামনে না আসে। তা যাই হোক, আজকে হচ্ছে উল্টো রথ। সবাইকে উল্টো রথের অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম সব রইল। তা আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, রান্না আমার অনেকটা হয়েও গেছে। তা সে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তা দেখুন আমি কি কি রান্না করছি, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর যারা এখনও ভিডিওটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার বেঙ্গলি হাউস ওয়াইফ অনিমা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা আমার পাশে না থাকলে, সাপোর্ট না দিলে, না মানে সাপোর্ট না করলে আর কি হবে না। তা যাই হোক, সঙ্গে থাকুন। এখানে বসিয়ে দিয়েছি কুমড়ো শাকের ঝোল। এখানে কাঁঠালের বীজ দিয়ে, আলু দিয়ে, তারপরে বেগুন দিয়ে হয়ে গেছে, নামিয়ে দেবো। এটা এইভাবে কে কে খেয়েছেন জানি না, তাই এই যে কাঁঠালের বীজ দিয়ে করছি হচ্ছে কুমড়ো শাকের ঝোল। এই যে গ্যাসটা কমিয়ে দিলাম, হয়ে গেছে। আর এখানে ছেলে মেয়ে খাবে গ্রিন টি, ওদের জন্য আমাদের খাওয়া হয়ে গেছে, হয়ে গেছে। এটাকে একটু ঢেকে রাখতে হবে, হালকা একটু ঢেকে রাখি। আর এখানে নিয়ে এসছে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছটা দিয়ে হবে মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি হবে। আর এখানে হবে হচ্ছে টক ডাল, এই যে আমরা দিয়ে টক ডাল। আর মালাইকারিটার জন্য এই যে আনতে বলেছি কচি নারকেল, তাই কচি নারকেল নিয়ে এসছে। নারকেলটা এই যে কাটছিলাম, কেটে এটাকে মিক্স গ্রাইন্ডারে পেস্ট করে তারপরে হচ্ছে মালাইকারিটা করবো। আর পাকা ঝুনো নারকেলের মালাইকারি দুধ, মানে ওই নারকেলের রস জলটা দিলে ভালো লাগে খেতে, মানে অতটাই এটার মতন টেস্ট হয় না। আপনারা এইভাবে বানিয়ে খাবেন কচি নারকেল দিয়ে, দেখবেন বেশি টেস্ট লাগে। তো যাই হোক, শাকটা আমার মানে টকে যাবে, হয়ে গেছে। বেশিক্ষণ জাল হলে কুমড়ো শাক টক হয়ে যায়, তো নামিয়ে নিই। আর সকালবেলা আমাদের তো চা বিস্কিট খাওয়া হয়ে গেছে, ছেলে মেয়ে এখন ঘুম থেকে উঠলো। আর এইখানে এই যে এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে লাউ ঘন্ট। আর এখানে সকালবেলা হয়েছে রুটি, এই যে তা খাওয়া হয়ে গেছে। ওরা ঘুম থেকে উঠেছে, ওরা এখন খাবে কি খাবে না জানি না। এই হচ্ছে এখন আমাদের কাজকর্ম চলছে। আর ওইখানে ওই ঘরে এসছে, শাশুড়ি ঘরটা রং করা হচ্ছে, তা ওই ঘরে রং করার মিস্ত্রি এসছে, রং মানে ঘষছে, ঘষে পরিষ্কার করে নেবে, তারপরে হচ্ছে রং হবে। ওইখানে কাজ চলছে। তাহলে সঙ্গে থাকুন, আমি কি কি করি এটা নামিয়ে নিই।
ওই যে রুটি রাখা আছে। দুপুরে কি খাবার দাবার নিয়ে আসছেন?
না না, একবারে চলে যাবো, একবারে হয়ে যাবে, চলে যাবো।
হ্যাঁ, বেশিক্ষণ লাগবে না?
না, হয়ে গেছে। হলো ঠাকুমা মারা গেল
হুম। ও,
বাংলাদেশে, কি করা যাবে? ওই চলছে ওর ভিতরে সব।
চিংড়ি মাছের মালাইকারি বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিচ্ছি, নিয়ে তারপর মালাইকারিটা ফটাফট করে নিই। এখনও অনেক কাজ বাকি আছে, তা নয়তো করে উঠতে পারবো না। এই যে অলরেডি চিংড়ি মাছের মালাইকারিটা আমার হয়ে গেছে। আমি একটু মুখে দিয়ে লবণ মিষ্টি টেস্ট করে দেখেছি, তা বেশ খেতে হয়েছে, তখনই মানে আর কি বুঝলাম। তা আপনারা এরকম করে খাবেন, ভালো লাগবে। এই যে শাশুড়ি ঘরটা রং করা কমপ্লিট হয়ে গেছে, গোল্ডেন কালার দেওয়া হয়েছে। এখানে স্ক্রিনে কেমন কি আসছে বুঝতে পারছি না, যদিও পুরোটাই আর কোনো বাই কালার করিনি। আগে যেমন এই সাইডটা হচ্ছে ছিল একটু কেমন একটু কালচে কালচে টাইপের ছিল, তাই যে জিনিসপত্র দিয়ে ছড়ানো ছিটানো রয়েছে, রং কিছুটা বেশি হয়েছে। পরে দেখা যাক অন্য কোনো কিছু করা। এই যে জানলাগুলো করা হয়েছে, জানলা গ্রিল সব করা হয়েছে। এই জানলাও সব জানলাই কালার হয়েছে। এই যে নোংরা করে রেখেছিলাম তো, যতই হোক ঠাকুর ঘর ইয়ে করবো একটু কেমন কেমন যেন লাগেই, সেই জন্য এই যে সব ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে এই যে আলনাটা রয়েছে, এই আলনাটা একটু কালার করে নেব ভালো করে। আর এই ঘরে একটা খাট পেতে নেবো। এই যে এগুলো সরিয়ে দেবো ভেবেছি, টেবিল ফেবিল এই সরিয়ে দিয়ে এগুলো অন্য জায়গায় রেখে, ফ্লোরটা শুধু বাদ রয়েছে, এই ফ্লোরটা ক্লিন করতে হবে। সেটা মেডিসিন মানে কি একটা কেমিক্যাল হয় সেটা আনা হয়েছে, সেটা দিয়ে পরিষ্কার করলে তারপরে হচ্ছে আস্তে ধীরে সব করা হবে। এই সুইচ বোর্ডগুলোও নোংরা হয়ে রয়েছে, সেগুলোও পরিষ্কার করতে হবে।
মানে টোটাল হচ্ছে গোল্ডেন কালার হয়েছে ঘরটা। এই যে ওপরটার দিকে দেখালে বোঝা যাবে, নিচটায় তো এরকম ধোঁয়াশার মতন লাগছে দেখতে। এই যে এই কালার হয়েছে, মানে গোল্ডেন আর হচ্ছে ওপরের ওই গোল্ডেন প্রায় ম্যাচিং হয়ে গেছে। যাই হোক, কমপ্লিট হয়ে গেল। এখন এই ফ্লোরটা করলেই তারপরে ঠাকুর আসন একটা এইখানে পাততে হবে। এই জায়গাটাই ছিল আমার আগে, এইখানটায়। এইখানে আমার এটা হচ্ছে ঈশান কোণ, এইখানটাই পাতবো। এই যে দরজার ফ্রেমগুলো, এগুলো হচ্ছে পালিশ করা হবে। এই দরজাটাও পালিশ, দরজা পালিশ করার জন্য অন্য লোক আসবে, তা ওনাদের দিয়ে করা হবে। তা এখন হচ্ছে করা হবে না, কদিন পরেই করতে হবে। এই দরজাগুলো তো হালকা হালকা হলুদের ছিটা ফেলে দিয়েছে, এ তো খেয়ালই করিনি। এই যে উপরে যে গোল্ডেন হলুদ কালারটা হয়েছে সমানে পড়েছে। এই দরজা দুটো পালিশ করতে হবে আর কি। বন্ধুরা, এই তো সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি তো দিয়ে এসে বসেছি। এখন হচ্ছে এই দুটো ঝুড়ি হচ্ছে গোছাবো। এগুলো হচ্ছে হাজব্যান্ডের হচ্ছে একটা রুমাল, গেঞ্জি, তারপরে তোমার হচ্ছে কি বলবো মোজা, তারপরে আন্ডারের সমস্ত যত সব জিনিস এই দুটো ঝুড়িতে ভাঁজ করে রাখি, তাহলে হলো হাজব্যান্ডের হচ্ছে পেতে সুবিধা হয়। তা যাই হোক, এই দুটো এখন গুছিয়ে রাখবো। আর এই যে কিছু তো জামা কাপড় আছে, এগুলো গোছাতে হবে। এখন এগুলো আস্তে আস্তে গুছিয়ে রাখি, তারপরে হচ্ছে অন্য কাজ আর কি। এই যে এগুলো গুছিয়ে মানে রুমাল, আন্ডারওয়্যার, তারপরে গেঞ্জি, মানে পাট পাট করে না রাখলেও খুঁজে পায় না, ওই জন্য এভাবে গুছিয়ে রাখতে হয়। সকালবেলা অফিস যাওয়ার সময় হুটোপাটা হুটোপাটা লাগিয়ে দেওয়া বলে আমার এটা কই ওটাকে, আজকে সকালবেলা এটা দিয়েছিলাম, এটাকে যে এরকম মানে এলোমেলো করে এক ঝুড়ি করে রেখে দিয়েছে। এবার সেগুলোকে এখন আলাদা আলাদা করব, গেঞ্জিগুলো আলাদা রাখবো আর মোজাগুলো আর আন্ডারওয়্যারগুলো আলাদা রাখবো। তাহলে সঙ্গে থাকুন। বন্ধুরা, ভীষণ গরম লাগছে এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবাতি দিলাম। আর ঘরে হচ্ছে ইয়ে করেছি, ধূপ ধরিয়েছি, সে ধুনোতে মানে ঘর ধোয়া ধোয়া গন্ধ, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, এখন একটু বসবো, এসিটা চালিয়েছি, খুব গরম লাগছে, খুব আজকে যেন প্রচণ্ড গরম। আর এই যে পেছনে দেখেন জামা কাপড় কেচেছি কত, সেগুলো এখন একটু একটু করে মানে আস্তে আস্তে ভাঁজ করব, আর হচ্ছে একটু রেস্ট নেবো। খুব গরম লাগছে, অস্থির লাগছে। আর গিয়েছিলাম একটা বাড়িতে, সেখান থেকে আসলাম, এসে কতগুলো জামা কাপড় কাচা হয়েছিল মেশিনে, সেগুলো মেশিনের মধ্যেই ছিল, দিয়ে ছাদে মেলে দিয়ে আসলাম। মেলে দিয়ে এসে তারপরে গাছ মেললাম, আর হচ্ছে গাছে জল দিলাম। গাছে জল দিয়ে নিচে আসলাম, নিচে এসে সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে এখন খুব গরম লাগছে, জল খেলাম। আর যে বাড়িতে গেছিলাম সেই বাড়ি আরেকটা হচ্ছে গৃহপ্রবেশ ছিল, মানে আমার বাড়িতে আগে ওরা ভাড়া ছিল, তা এখন ওই ফ্ল্যাট নিয়েছে। আর এর আগে একটা নিয়েছে একজনে, আর এবার আর একজনে ঢুকলো আর কি ফ্ল্যাটে। তা আমরা তো এক বছর কারো বাড়িতে কিছু খেতে পারবো না, তা আমি গিয়ে দেখা করে আসলাম। আর ছেলে গিয়েছিল আমার সঙ্গে, ছেলে খেয়েছে। তাই যাই হোক চলে এসেছি অনেক সময়, খুব গরম লাগছে, ভালো লাগছে না, শুধু বারে বারে বলছি গরম লাগছে গরম লাগছে।
তা যাই হোক, এখন হচ্ছে ভিডিওটা শেষ করার জন্য আসলাম আর কি। তা যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। শুভরাত্রি না, এখন শুভ সন্ধ্যা। আর মেয়েকে বলবো একটু চা করতে, চা খাবো। আর হচ্ছে শুধু বারে বারেই বলছে, তা যাই হোক, তাই যাই হোকই বলি, কথায় বেশি বলিস, অনেকে আমাকে কমেন্ট মানে বলে আর কি, আমি এরাকে এই কথাটা বলি, তা সেটাই আমার মানে হয়তো হ্যাবিট হয়ে গেছে, ওটা বলে ফেলি। তা এখন আস্তে আস্তে জামাকাপড়গুলো গোছাবো, আর একটু মেয়ে চা করবে, চা খাবো। তাহলে ততক্ষণে নতুন আরেকটা ব্লগ আস্তে আস্তে। ভালো থাকবেন, টাটা, বাই, শুভরাত্রি। শুভরাত্রি না, শুভ সন্ধ্যা। তাহলে বাই।